আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মাল্লা নাবিয়্যা বাদা। একটি গুরুত্বপূর্ণ জিজ্ঞাসা, ছালাতুত তাসবীহ পড়া যাবে কি? এই জিজ্ঞাসাটি মাঝে মধ্যে আমাদেরকে করা হয়, মোবাইলের মাধ্যমে বা কোনো জায়গাতে প্রোগ্রামে গেলে দেখা যায় বহু মানুষই এই জিজ্ঞাসা করে থাকেন যে ছালাতুত তাসবীহ পড়া যাবে কি না। সম্মানিত দর্শক মণ্ডলী, ছালাতুত তাসবীহ একটি সলাত যার অনেক গুরুত্বের কথা বলা হয়েছে। বলা হয়েছে যে মানুষ জীবনে অন্তত একদিন হলেও পড়বে, যার তাসবির সংখ্যা অনেক। কিন্তু গুরুত্ব যতই হোক, আসলে সালাতুত তাসবির প্রমাণে যত হাদিস আছে সবগুলি জাল ও জয়ীফ, নিতান্ত জয়ীফ। প্রায় বিদ্বানই তাকে জাল বলে উল্লেখ করেছেন। আলবানী রাহিমাহুল্লাহ সব হাদিসগুলিকে জমা করার পরেও গ্রহণযোগ্য বলে উল্লেখ করলেও লাজনা দায়েমা এবং অন্য বিদ্বান তাকে জাল বলে সাব্যস্ত করেন। লাজনা দায়েমা পক্ষ থেকে সৌদি আরবের যে ফতোয়া বিভাগ রয়েছে তার পক্ষ থেকে যে এবারতটি আছে সেটি হচ্ছে সালাতুত তাসবিহ বিদাআতুন ওয়া হাদিসুহা লাইসা বিসাবিতিন বাল হুয়া মুনকার। সালাতুত তাসবিহ বিদাত, আমল করা যাবে না, এবং সালাতুত তাসবির প্রমাণে যত হাদিস রয়েছে তা অগ্রহণীয়, জাল, জয়ীফ, মুনকার, নিতান্তই জয়ীফ। অতএব সালাতুত তাসবির সলাত না পড়ে আমরা ওই রাতে তো কোরআন তেলাওয়াত করি, তাসবিহ তাহলিল জিকির আজকার করি, তাহাজ্জুদের সলাত দীর্ঘ সময়ে পড়ি। আমরা তো আপনাদেরকে বিভিন্ন সময়ে রাতের সলাত আট রাকাত দীর্ঘ সময়ে পড়ার জন্য বলেছি। যদি সূরা মুখস্থ না থাকে তাহলে আপনি অন্তত সূরা ইখলাস একাধিকবার পড়ে লম্বা কেরাত করেন, আপনি একাধিক তাসবিহ পড়ে লম্বা রুকু করেন, একাধিকবার তাসবিহ পড়ে লম্বা সিজদা করেন। এরপরে আপনার সলা আত্মাহেতর বৈঠকে যত আপনার কোরআন হাদিসের মুখস্থ দোয়া আছে সব পড়ে পড়ে আপনি সলাতটা লম্বা করেন। যেমন আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রামাজান এবং রামাজানের বাইরে যে আট রাকাত পড়তেন তা এত লম্বা, তা বলো না কত লম্বা, তা তোমরা বলো না কত সুন্দর। তার মানে দীর্ঘ সময় ধরে তিনি আট রাকাত সলাত আদায় করতেন। এতে বোঝা যাচ্ছে যে তাসবিহ তাহলিল কেরাত লম্বা হয় উত্তম হবে। আমরা সালাতুত তাসবিহ সলাত না পড়ে, যেহেতু সহিহ হাদিস দ্বারা প্রমাণিত নয়, অনেক বিদ্বানই তাকে বিদাত বলছেন, অতএব এ আমল পরিহার করে রাতের অন্য আমল ধরার চেষ্টা করি। আল্লাহ আমাদেরকে সঠিকের প্রতি আমল করার তৌফিক দান করুক। আল্লাহ আলাম বিসওয়াব। ওয়া সাল্লাল্লাহু আলা নবী ওয়া সাল্লাম। আসসালামু আলাইকুম।